জীবনটা নিয়ে নেওয়ার মালিককে। আমরা দুনিয়াতে এসেছি, চিরদিন আমরা কি এই দুনিয়াতে থাকব? থাকতে পারবো? একদিন আগে নাই পরে, এক ঘন্টা আগে অথবা এক ঘন্টা পরে হোক, এই দুনিয়ার থেকে আমরা সকলেই বিদায় নিয়ে চলে যাব। যাব কি যাব না? প্রিয় ভাইরা আমার, দুনিয়াতে আমরা যা কিছু করছি এই কাজের ওপরেই বেসিক করে আমাদের কর্মস্থান নির্ধারিত হবে। আমাদের সকলের যেমন মৃত্যু হবে, ঠিক মৃত্যুর পরে আমরা যদি জান্নাতি হতে পারি তাহলে আমাদের জীবনের সবচাইতে বড় সফলতা ওইটাই হবে। আর যদি মৃত্যুর পরে আমাদের থাকার স্থান জাহান্নাম হয়ে যায়, এর থেকে বড় বিফলতা, অসফলতা, আনসাকসেসফুল, আনরিকগনাইজড আর কিছু হতে পারে না। আল্লাহ রাব্বুল আলামিন চার শ্রেণীর মানুষকে দেখে কিয়ামতের মাঠে স্বয়ং নবী ও শহীদগণ আল্লাহ রাব্বুল আলামিনের চারটি বৈশিষ্ট্যের অধিকারী ব্যক্তিদেরকে দেখে ঈর্ষা করবেন।
ইসলাম এমন একটি জীবন ব্যবস্থার নাম যেখানে প্রশ্ন করলে এমন কোনো বিষয় নাই যে উত্তর পাওয়া যায় না।
কয় শ্রেণীর? চার শ্রেণীর যোগ্যতা যাদের মধ্যে থাকবে, এই চার শ্রেণীর যোগ্যতা সম্পন্ন ব্যক্তিদেরকে দেখে যারা শহীদ, যাদের জীবন আল্লাহর রাস্তায় দিয়ে দিয়েছে, শহীদ হয়ে গেছে, যারা জান্নাতি হয়ে গেছে, এবং যারা নবী, স্বয়ং এই নবী আলাইহিমুস সালাম এবং শহীদগণ, চারটি গুণ বিশিষ্ট ব্যক্তি যদি আমরা হতে পারি তাহলে ওই শ্রেণীর ব্যক্তিদেরকে দেখে ঈর্ষা করবেন। কি করবেন? সেই চারটি গুণ কি কি আমি আপনাদেরকে হাদিসের থেকে শোনাচ্ছি। মিশকাতুল মাসাবির মধ্যে আসছে হাদিসটি, 5011 নম্বর হাদিস। কত নম্বর বললাম? 11 নম্বর হাদিস। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, قال رسول الله صلى الله عليه وسلم يقول قال الله تعالى وجبت محبتي للمتحابين। এক নম্বর গুণ, যারা আল্লাহ রব্বুল আলামিনের ভালোবাসার জন্যই একজন আরেকজনকে ভালোবাসবে, একজন আরেকজনের সাথে সম্পর্ক স্থাপন করবে, এই একটা গুণ যাদের মধ্যে থাকবে। দ্বিতীয় নম্বর গুণাবলী আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, লিল মুতাহাব্বিন ফিল ওয়াল ফিয়া ওয়াল মুতাজালিসিনা ফিয়া। দুই নম্বর গুণাবলী, যারা আমাকে জানার জন্য, আমার বিধিবিধানগুলা শেখার জন্য, বোঝার জন্য যারা একত্রিত হয় এবং একত্রিত হয়ে তারা আমি আল্লাহ রব্বুল আলামিনের কথাগুলা জানে, বোঝে, শেখে। আল্লাহ রব্বুল আলামিন বলেন, এই শ্রেণীর মানুষ এবং তারপরে আর এক শ্রেণীর মানুষ হলো ওয়াল মুতাযাবিরিনা ফিয়া ওয়াল মুতাবাযিলিনা ফিয়া। আল্লাহর রাসূল বললেন, যারা আমি আল্লাহ রব্বুল আলামিনের ভালোবাসা অর্জন করার জন্যই একজন আরেকজনের কাছে যায়, একজন আরেকজনের সাথে দেখা সাক্ষাৎ করতে যায়, আমি আল্লাহ রব্বুল আলামিন এই চারটা গুণ বিশিষ্ট মানুষের ভালোবাসা আমি আল্লাহ রব্বুল আলামিনের জন্য অবধারিত হয়ে যায়। তাহলে এই হাদিস অনুযায়ী আমরা বলতে পারি, আমরা এখানে একত্রিত হয়েছি কিসের জন্য? আল্লাহ রব্বুল আলামিনের ভালোবাসার জন্য, আল্লাহ রব্বুল আলামিনের কোরআনের জ্ঞান শিখার জন্য, জানার জন্য, বোঝার জন্য, ঠিক কিনা? তাহলে আমরা যতক্ষণ এখানে বসে আছি এখান থেকে শিক্ষা নিয়ে যাব। আল্লাহ রব্বুল আলামিন বললেন, আমি আল্লাহ রব্বুল আলামিনের জন্য এই চারটি গুণ বিশিষ্ট বান্দাকে ভালোবাসা আমার জন্য অবধারিত হয়ে যায়। সুবহানাল্লাহ।
ওয়াফি রাওয়ায়াতিন, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আরেকটা বর্ণনা আসছে সহিহ মুসলিমের মধ্যে। কিসের মধ্যে? সহিহ মুসলিমের মধ্যে আসে, আল্লাহ রব্বুল আলামিনের রাসূল বললেন, যে বা যাহারা আমার জ্ঞান শিখার জন্য, আমার মহত্ব প্রকাশ করার জন্য, আমার মহাব্বতে যারা একত্রিত হয়, আমি আল্লাহ রব্বুল আলামিন পরকালে তাদের জন্য বিরাট নূরের মিনার তৈরি করে দিব। সুবহানাল্লাহ। এই নূরের মিনার যখন আমার বান্দাদেরকে দিয়ে দিব, আমার বান্দাদের এই নূরের বড় বড় মিনার বিশিষ্ট বান্দাদেরকে দেখার পরে স্বয়ং নবী আলাইহিমুস সালামগণ এবং যারা আল্লাহর জন্য, আল্লাহর দ্বীনের জন্য নিজের জীবনটাকে দিয়ে দিয়েছেন, এই দুই শ্রেণীর মানুষ আল্লাহ রব্বুল আলামিনের এই বান্দাগুলার নূরের মিনার দেখে দেখে ঈর্ষা করবে। তাহলে এখানে এসে বসলে লাভ আছে না লস আছে? কেমন লাভ? স্বয়ং নবী আলাইহিমুস সালাম গণকে এই গুণ বিশিষ্ট মানুষদেরকে যখন আল্লাহ রব্বুল আলামিন এত মর্যাদা দিবেন, তখন এইগুলা দেখে স্বয়ং নবীরাও কি করবেন? ঈর্ষা করবেন। কি করবেন? যে আশ্চর্য, এদের কোন কারণে, কোন কাজের কারণে এদেরকে এত দামি মিনার তৈরি করে দেওয়া হয়েছে। আল্লাহ রব্বুল আলামিন তখন বলবেন যে এই ব্যক্তিদের ভিতরে এই এই গুণাবলীগুলা ছিল। প্রিয় ভাইয়েরা আমার, আমরা কি চাই না যে আমরা ওই মিনারের অধিকারী ব্যক্তি হই? হ্যাঁ, চাই। তবে সবাই তো আর এটা অর্জন করতে পারবে না। পারবে কি? পারবে না। যাদের ভিতরে আল্লাহর ভয় থাকবে তারাই পারবে। তারা কখনো এই জিনিসগুলোকে হাতছাড়া করবে না। তারা কখনো আল্লাহর দেওয়া এই নাজ নিয়ামতকে অস্বীকার করবে না। আমরা তো মনে করি একটা দিনই যে জালসায় যে আপনারা বসছেন, এটা আল্লাহর একটা বড় নিয়ামত। আপনারা যারা এসেছেন, বসেছেন, কথা শুনছেন, এগুলা আপনাদের জন্য, আমার জন্য আল্লাহর পক্ষ থেকে বড় একটি নিয়ামত। সবাই এসব জায়গায় বসতে পারে না।
আমরা এই দুনিয়াতে এখন যেমন আছি, সকাল পর্যন্ত কেউ বা কেউ নাও থাকতে পারি, কথা ঠিক নয় কি? চলে যেতে পারি। মৃত্যুর পরে আল্লাহ রাব্বুল আলামিন যদি সন্তুষ্ট হয়ে আমাদেরকে জান্নাত দিয়ে দেয়, এর থেকে বড় পাওয়া, এর থেকে বড় চাওয়া আমাদের আর কিছু থাকবে না।
তোমরা যা জানো না তা তোমরা জেনে নাও। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই মর্মে বলেছেন, ফাসআলু আহলা যিকরি ইন কুনতুম লা তা'লামুন।